তো থাইল্যান্ড থেকে যখন যাচ্ছিলাম সিঙ্গাপুরে, আমার বলার উদ্দেশ্য যেটা সেটা বলছি। তো আমি দেখতেছি সোনালি গোল্ডেনে মোড়ানো স্বর্ণের মূর্তি কিনা আমি জানি না, স্বর্ণেরও হতে পারে, কারণ ওদের তো টাকার পয়সার অভাব নাই। বড় বড় মূর্তি, গৌতম বুদ্ধের মূর্তি, গৌতমের মূর্তি, এক একটা মূর্তি আমার এই মসজিদ তো 18 ফিট উঁচা, এক একটা মূর্তি অন্তত 30 ফিট উঁচা। নাউজুবিল্লাহ বললেন না? থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক এয়ারপোর্টে যখন আসি দেখি মহিলা পুরুষ এয়ারপোর্টের ভিতরে বিশাল বড় মূর্তি, প্রায় 30 ফিট উঁচা মূর্তি। এই মূর্তির যে ঠ্যাঙের পাও দুইটা, এই পাও যত বড় আমার বডির অর্ধেক, এত বড়। এই এত বড় সোনালি রঙের মূর্তি, তার সামনে এয়ারপোর্টের ভিতরে যাত্রীরা এতিমের মতো দাঁড়ায় আছে। আমার মনে হয় একজন বৌদ্ধ ধর্মের একজন পোপ হবে, অথবা আমরা যেরকম হুজুর অগ হুজুর হইব। দাড়ি মোছ কিচ্ছু নাই, প্যান্ট পরা, গেঞ্জি গায়ে দেয়া, মাথার মধ্যে ওদের একটা ইউনিফর্ম পরা। আমার মনে হয় 1 থেকে 1.5 ঘন্টার উপরে দাঁড়ায় দিছে, একবারে স্টেট মূর্তির চেহারার দিকে তাকাই এইভাবে তাকায় আছে, আর ও জানে কি কি পড়তেছে। আমি তখন মনে করলাম, আমি ওর পাশে 2 মিনিট দাঁড়াইলাম, দেখো কয় কি একটু শুনি, এগুলো তো আমার ওয়াজে লাগবো। আমরা যে মুসলমান হয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করাতে যাই সেজদায় পড়ে থাকলেও শেষ করা সম্ভব না। ওই 1 থেকে 1.5 ঘন্টা, আমি এয়ারপোর্টে ঢুকছি 3 ঘন্টা আগে, থাইল্যান্ডের ব্যাংককে 3 ঘন্টা পর্যন্ত ইমিগ্রেশনে ঢোকার আগ পর্যন্ত আমি দেখি ওই লোকটা দাঁড়ায় আছে এয়ারপোর্টের ভিতরে, এই 30 ফুট লম্বা একটা মূর্তির সামনে। মাথাটা মনে হয় স্বর্ণ দিয়ে বানানো হবে, হাতের মধ্যে একটা ই আছে, ওই গৌতমের একটা ইউনিফর্ম আছে। দাঁড়ায় দাঁড়ায় আছে এইভাবে এক ধ্যানে কি যেন বলতেছে, ও জানে আর ওর আল্লাহই জানে, আমি তো আর ওর অন্তরের খবর জানি না। তখন আমি একটু দূরে সরে এসে আমি অন্তত 100 বার আলহামদুলিল্লাহ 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 শব্দটা উচ্চারণ করলাম। কেন করলাম জানেন?
আমার আল্লাহ বলেন, বান্দারে, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। আমি মুসলমান ধর্মকে অত্যন্ত দামি করে, শান্তিময় করে, আমার চয়েসকৃত ধর্ম হিসাবে আমি মুসলমানদেরকে বানিয়েছি। কত আদর করে তোদের বানায়া, কোনদিন আমি মওলা ভুলব না। আহারে, কত আদর করে মানুষ বানায়া, কেমনে আমায় গেলি বান্দা ভুলিয়া। আমার মালিক বলে, বান্দারে, লাকাদ কাররামনা বানি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি পৃথিবীতে যত মানুষ বানাইছি, যত মাখলুক বানাইছি, সবচাইতে দামি মানুষ বানাইছি আমার মাখলুকের মধ্যে মুসলমান। হে আমার কলিজার টুকরা মুসল্লি ভাইরা, মহরমের চাঁদে আমার মালিক রে বেদে দেখাইয়া দাও। এই মহরমের চাঁদেই আমার আল্লাহ দুনিয়া বানিয়েছে। এই সুবহানাল্লাহ কোন। মহরম মাসে তো ওয়াজ করতে পারলাম না এই বছর, বাহিরে বাহিরেই কাটায় দিলাম। এক জুমা পড়ছি ব্যাংকক, এক জুমা পড়ছি সিঙ্গাপুর, আর এক জুমা পড়লাম মালয়েশিয়া। আজকে আসলাম আপনাকে এখানে আমার নিজের মসজিদে, আলহামদুলিল্লাহ বলেন। তবে আমার সবচেয়ে বেশি আনন্দ লাগে এই বৌদ্ধ খ্রিস্টান চায়না দেশে আমার মুসলমান বাংলাদেশি ভাইরা থাইকা আমার মালিকরে অন্তত 100 টাকা ভাড়া দিয়া, ওই দেশের টাকা, আর সিঙ্গাপুরের $10 মানে বাংলাদেশে 100 টাকা। $10 ভাড়া দিয়ে নামাজ পড়তে যায়, $10 ভাড়া দিয়ে আবার বাসায় আসে। সুবহানাল্লাহ জোরে কইলেন না? এক টাকায় যদি 100 টাকা হয় সিঙ্গাপুরের, 10 টাকায় হয় 1000 টাকা। সিঙ্গাপুরের $10 বাংলাদেশের 1000 টাকা। 1000 টাকা ভাড়া দিয়ে আমার ভাইরা সেই জুমার নামাজ পড়তে যায় মোস্তফা সিটিতে। সচরাচর সব জায়গায় জুমার নামাজ হয় না। আল্লাহ, ব্যাংকক পুরা থাইল্যান্ডের রাজধানীতে জুমার কোনো মসজিদ নাই। কপাল কত খারাপ আমাদের। একটা মসজিদ আছে, তাও মুসলমান এলাকায়, অন্তত ব্যাংককের রাজধানী থেকে প্রায় 50-60 কিলোমিটার দূরে একটা মসজিদ। ব্যাংককে যারা থাকে এরা মার্কেটের নিচে নিজস্ব মসজিদ বানায় এরপরে জমা পড়ে। আমরা বাংলাদেশের জন্ম নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করি যে আমাদের একই সরাইলের মধ্যে অন্তত 50টার উপরে মসজিদ। কথা বলেন না কেন? এক মসজিদের ওয়াজের আওয়াজ আর এক মসজিদে যায়। ওই যে পাশে এক মসজিদে বয়ান চলতেছে, শোনা যাচ্ছে না? ওরা একদিন আমারে কমপ্লেন দিয়ে বলে, হুজুর আপনি বয়ান করেন তো লং টাইম, আমরা যখন নামাজ চলে তখনও আপনি বয়ান করেন। আমি কই, আমি বক্তা মানুষ, আমি তো বয়ান করবই। বোঝেন না আমার কথা? আপনার মসজিদের ইমাম সাহেব বয়ান অল্প একটু করে, তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আলাদা ব্যাপার। কিন্তু আমার বয়ান শুরু হইলে তো শেষ হইতে সময় লাগে, আমার মুসল্লিরাও বিরক্ত হয় না, তাই লম্বা হয়ে যায়। চেষ্টা করব কমায় দিতে। তাহলে আমি বলতে চাইতেছিলাম, আমার আওয়াজ তারা শুনতেছে, তাদের আওয়াজ আমি শুনতেছি। চৌধুরী মসজিদের আওয়াজ আমার কানে আসতেছে। একসাথে অন্তত 10টা মসজিদের আজানের আওয়াজ একই টাইমে আপনার কানের মধ্যে আসে। হে জোরে কন মিয়া। এই জন্যই তো আল্লাহ বলছে, কুল সিরুফিল আরদ, আমার জমিন ঘুরে ঘুরে দেখো, তাহলে তোমার ইমানের পরীক্ষা হয়ে যাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুবাল্লিগিন, আল্লাহর প্রিয় মাহবুব বান্দারা, আল্লাহ রব্বুল আলামিনের দপ্তরে লাখো কোটি শুকরিয়া যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে মাহে এই পবিত্র মাসে, মুহররম মাসে, শাহরুল্লাহিল মুহররম, এই মুহররমের চাঁদে জুমার নামাজ পড়ার জন্য হাজির হওয়ার তৌফিক দান করেছেন। ওই মহান সত্তার শুকরিয়া জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের কাছে হাজার শুকরিয়া আদায় করি এই জন্য, যেই মহান মনিব অত্যন্ত মায়া করে, দয়া করে, ভালোবেসে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। এই পৃথিবীতে পাঠাইবার পরে তার উদ্দেশ্য, তার যে মনের ইচ্ছা আকাঙ্ক্ষা, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বান্দা একমাত্র আমারই ইবাদত করবে, একমাত্র বান্দা আমারই উপাসনা করবে, অন্য কারো নয়। পৃথিবীর দিক দিগন্ত গেলে দেখা যায় মুসলমান ধর্মের মতো এত সুন্দর ধর্ম পৃথিবীর কোনো ধর্মই নাই। আমি যখন গত মঙ্গলবারে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাচ্ছিলাম, বিশ্বাস যদি করেন, আমি এয়ারপোর্টের মধ্যে একটা দৃশ্য দেখে আমি অন্তত 15 মিনিট দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ পাকের প্রশংসা করছি, সুবহানাল্লাহ বিহামদিহি। যদি বলেন সেটা কি, আপনারা যদি কখনো সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যান অথবা থাইল্যান্ড থেকে, ব্যাংকক থেকে আপনি অন্য কোনো দেশে যান, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমরা মুসলমান হয়ে কত বড় গর্বিত। মুসলমানের ঘরে জন্ম নিয়ে আল্লাহ পাকের হাজারো শুকরিয়া আদায় করেও শেষ করা যাবে না, সুবহানাল্লাহ বিহামদিহি।